Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। রেলের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যে সমস্ত তথ্যগুলো দেবো একদম সঠিক ইনফরমেশন নেওয়ার পর তোমাদের কাছে কিন্তু এই সঠিক তথ্যগুলো আমি পৌঁছাবো। প্রথম কথা হলো, তোমরা থাম্বনেলটা ঠিকই দেখেছো যে এনটিপিসির 2025 সালের এইচএস এবং গ্র্যাজুয়েশন লেভেলে আবার ভ্যাকেন্সি আসতে চলেছে। এটা 100% সত্য। কোন মাসে আসতে চলেছে সেটাও আমি জানাবো। এছাড়াও কেন আসতে চলেছে সেটাও জানাবো। কোন জোনে তোমরা ফর্ম ফিল আপ করবে, যারা তোমরা এবছর ফর্ম ফিল আপ করেছো অনেক জোন ভুল করে দিয়েছো, সে কোন জোনে ফর্ম ফিল আপ করবে সেটাও আমি বলে দেবো। এছাড়াও তুমি যদি এইচএস পাস হও কোন লেভেলে ফর্ম ফিল আপ করতে পারবে, 5 level, 6 level, 7 level, 2 level, 1 level বা 1 লেভেল মানে কি, এগুলো তোমরা অনেকেই জানো না, সেগুলো সমস্ত বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো। প্রথমে দেখো, তোমাদের যারা গ্র্যাজুয়েশন লেভেল পাস তারা কিন্তু লেভেল 4, লেভেল 5, লেভেল 6-এ ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। যারা গ্র্যাজুয়েশন লেভেল পাস, যারা এইচএস লেভেল পাস তারা লেভেল 2 এবং লেভেল 3-র ফর্ম ফিল আপ করবে। বোঝা গেল বিষয়টা ক্লিয়ার? আর লেভেল 1টা কি? লেভেল 1টা হচ্ছে গ্রুপ ডি, তার ভ্যাকেন্সি কবে আসবে সেটা আমি জানাচ্ছি পরে। প্রথম কথা হলো লেভেলের ব্যাপার তোমরা জেনে গেলে। জোন, কোন জোনে ফর্ম ফিল আপ করবে, কোন জোনে ফর্ম ফিল আপ করবে না। 2025 সালে তোমাদের অলরেডি ভ্যাকেন্সি এনটিপিসির এইচএস গ্র্যাজুয়েশন 100% আসবে। কোন মাসে আসবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। প্রথম কথা হলো দেখো, Kolkata zone, Mumbai zone, Bhopal zone, Chandigarh আর পাটনা, এই 5টা জোনে হাই কাট অফ যায় ভাই। এই জোনগুলো বাদ দিয়ে তুমি ফর্ম ফিল আপ অন্য জোনে করবে, সব থেকে বেটার হবে। কোন জোনে করবে সেটা আমি বলে দিচ্ছি, তাও বলে দিচ্ছি যে কোন জোনে কাট অফ কম যায় এবং কোন জোনে কাট অফ বেশি যায়। বেশি তোমার এই 5টা জোন কিন্তু তুমি করবে না ফর্ম ফিল আপ। যদি তুমি ধরো কাট অফ যদি দেখতে যাও, আর তোমার যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে যে আমি যে কোনো জোনে ফর্ম ফিল আপ করে চাকরি ক্র্যাক করবো, সেটা তোমার ব্যাপার, তার জন্য নয় কিন্তু ভিডিওটা। প্রথম কথা, তোমরা যারা জোন সিলেক্ট করতে চাও ঠিকঠাক পারো না বা কোন জোনে ফর্ম ফিল আপ করলে ভালো হয় তাদের জন্য কথাটা কিন্তু কলকাতা, মুম্বাই, ভোপাল, চণ্ডীগড়, পাটনা, এই 5টা জোন বাদ দিয়ে ভাই ফর্ম ফিল আপ করবে। তা কোন জোনে ফর্ম ফিল আপ করবে তোমরা? মালদা, গুয়াহাটি, বিলাসপুর আর চেন্নাই, এই 4টা জোনে ফর্ম ফিল আপ করলে বেটার হয়, তোমরা যারা কাট অফ নিয়ে চিন্তা করো, ঠিক আছে। তো অবশ্যই কাট অফটা ক্লিয়ার হলো, তোমাদের লেভেল 1 লেভেল 2টা ক্লিয়ার হলো। তো প্রথম কথা এবার জেনে নেবো তোমাদের কেন ভ্যাকেন্সি আবার আসতে চলেছে আর কোন মাসে আসতে চলেছে। তো দেখো, প্রথম কথা হলো এই যে তোমরা চার্টটা দেখছো, এটা কিন্তু 2024 সালের একটা ক্যালেন্ডার আরআরবি বোর্ড বার করেছে। তারা কিন্তু বলেছে প্রত্যেক বছর তোমাদের কিন্তু প্রত্যেকটা যে এক্সাম আছে সেই এক্সামে ভ্যাকেন্সি কিন্তু দেবে। তো এই ক্যালেন্ডারের মতে কিন্তু জানুয়ারি থেকে মার্চের মধ্যে, অর্থাৎ এএলপির দেখো সিবিটি 2 চলতে চলতে কিন্তু 25 সালে নতুন ভ্যাকেন্সি আবার চলে এলো, প্লাস ফর্ম ফিল আপও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এএলপির কথাটা বলছি।
তোমাদের এপ্রিল থেকে জুনের মধ্যে তারা কিন্তু 2024 সালে যখন ক্যালেন্ডার বার করেছে কী বলেছে, এপ্রিল থেকে জুনের মধ্যে ভ্যাকেন্সি আনবে টেকনিশিয়ানের। অলরেডি টেকনিশিয়ানের নোটিফিকেশান চলে এসছে। 28শে জুন থেকে ফর্ম ফিল আপ তোমাদের স্টার্টিং হবে টেকনিশিয়ানের। যারা ফর্ম ফিল আপ করবে করে নিও, ঠিক আছে। তাহলে এবার পালা কিসের না এনটিপিসি। তো এনটিপিসির আগে কিন্তু আরও একটা এক্সাম তোমাদের আসতে চলেছে ভ্যাকেন্সি, সেটা কি আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই। এখানে কিন্তু লেখা নেই, 24 সালেও লেখা ছিল না ক্যালেন্ডারে, সেখানেও কিন্তু আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই এনটিপিসির আগে ভ্যাকেন্সি এসছে। তো তোমাদের আর কিছুদিনের মধ্যে কিন্তু আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এনটিপিসির ভ্যাকেন্সি তোমাদের কবে আসতে চলেছে সেটা আমরা এবার জেনে নেবো। তার আগে দেখে নাও লেখা রয়েছে লেভেল 1। লেভেল 1 যেটাকে কী বলছে, গ্রুপ ডিকে কিন্তু লেভেল 1 বলে, ঠিক আছে। তো লেভেল গ্রুপ ডিরও ভ্যাকেন্সি তোমাদের কিন্তু অক্টোবর ডিসেম্বরে ক্লোজ হবে, মানে এক্সাম চলতে চলতে কিন্তু আবার ফর্ম তোমাদের চলে আসবে। আর এনটিপিসির দেখবে সিবিডি 2, যেমন এএলপির এবছর হলো সিবিডি 2 চলতে চলতে তোমাদের ভ্যাকেন্সি হলো এএলপির, সেরকম এনটিপিসিরও দেখবে সিবিডি 2 চলতে চলতে তোমাদের কিন্তু জুলাই সেপ্টেম্বরে ভ্যাকেন্সি 100% 4000 4000 করে আসতে চলেছে। তো তোমরা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এবছর যারা এক্সাম দিলে ঠিকঠাক প্রিপারেশন হয়নি, এক্সাম ঠিকঠাক হয়নি, তোমরা 100% আবার প্রস্তুত নাও। তোমাদের জুলাই সেপ্টেম্বরে আবার এনটিপিসির ভ্যাকেন্সি আসতে চলেছে 4000 4000 করে, এটা 100%। কারণ যখন এএলপির ভ্যাকেন্সি এসছে, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি এসছে, ভাই এনটিপিসিরও ভ্যাকেন্সি আসবে। এছাড়াও রেলওয়ের বোর্ডের টিসিএস, এসএসসি এবং আরআরবি বোর্ডের যে মিটিং হয়েছিল সেখানে কিন্তু তাদের ভ্যাকেন্সি বাড়ানোর কথা বলেছে আরআরবি বোর্ডকে এনটিপিসির, ঠিক আছে। কিন্তু তারা কিন্তু 4000 4000 করে অ্যাড করার কথা দিয়েছিল, কিন্তু যতটা সম্ভাবনা অ্যাড করবে না। প্রথম কথা হলো তোমাদের জুলাই সেপ্টেম্বরে 100% একদম জেনুইন খবর বলছি, তোমাদের আবার এনটিপিসির নোটিফিকেশান যে ফর্ম সেটা কিন্তু আবার আসতে চলেছে। তো অবশ্যই তোমরা ঠিকঠাক প্রিপারেশন নাও, বারবার করে বলছি, আবার তোমাদের ভ্যাকেন্সি জুলাই সেপ্টেম্বরে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মিলিয়ে নিও কথাটা, যেমন এএলপি টেকনিশিয়ানে এসছে মানে এনটিপিসিরও আসবে, আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআইও আসবে, গ্রুপ ডিরও আসবে। তো চিন্তা করার ব্যাপার নেই কোনো, ঠিকঠাক তোমাদের যাদের এইচএস লেভেলের এক্সাম আছে তা ঠিকঠাক দাও। আর তোমরা যারা প্রিপারেশন ঠিকঠাক হয়নি এবার আবার প্রিপারেশন নাও, তোমাদের আবার এক্সাম হবে। আর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি জুলাই এবং সেপ্টেম্বরের মধ্যে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো। আর কোন জোনে ফর্ম ফিল আপ করবে সেটা কিন্তু ফর্ম ফিল আপের আগে তোমরা আমার একটা আমি ভিডিও আপডেট দেবো, কোন জোনে ফর্ম ফিল আপ করবে সেটা দেখবে। যদি তোমাদের কোনো প্রবলেম হয় জোন সিলেক্ট করতে, তুমি আমাকে কল করবে, যে নাম্বারটা দেওয়া আছে আমি বলে দেবো, সেই জোনে ফর্ম ফিল আপ করবে। কারণ চাকরির ক্ষেত্রে ভাই জোনটা অনেক ফ্যাক্টর। দেখো তুমি 70 নাম্বার পেয়েও কিন্তু কলকাতা জোনে চাকরি পাবে না, কিন্তু তুমি সেখানে যদি মালদা জোন বলো, গুয়াহাটি জোনে বলো, 70 পেয়েও চাকরি পেয়ে যাবে, 65 পেয়েও চাকরি পেয়ে যাবে, 60 পেয়েও চাকরি পেয়ে যাবে। জোনটা অনেকটা ফ্যাক্টর করে, ঠিক আছে। তো সেজন্যই বলছি যখন তুমি ফর্ম ফিল আপ করবে জোনটা ঠিকঠাক সিলেক্ট করে ফর্ম ফিল আপ করবে। যদি না বুঝতে পারো আমি কি বলছি কল করবে, আমি বলে দেবো, সেই জন্য তুমি ফর্ম ফিল আপ করবে। তাহলে তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, জেনারেল হও, ইডাব্লিউএস, যা যে কোনো কাজটাও জোন ঠিকঠাক সিলেক্ট করবে, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবে, তুমি যখন যে পোস্টে লেগে ফর্ম ফিল আপ করবে সেই পোস্টে যদি কম্পিউটার টাইপিং টেস্ট না থাকে সেটা বেটার। কারণ হচ্ছে অনেকে এক্সাম ক্লিয়ার করার পরেও কম্পিউটার টাইপিং টেস্টে ফেল হয়ে যায়, কিন্তু তারপর সে চাকরিটা পায় না, এরকম অনেক হয়েছে। সেজন্যই কিন্তু বলছি।
তো কোনগুলোতে কম্পিউটার টাইপিং টেস্ট নেই সেগুলো আমি বলে দিচ্ছি, পারলে এইগুলোতে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে। সেটা হলো কি গুডস ট্রেন ম্যানেজার, ওকে, তারপর হচ্ছে কি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, আর একটা কি ট্রেন ক্লার্ক। এই তিনটে বাদে সবই কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট আছে। তুমি এক্সামটা ক্লিয়ার করলে, এক্সামটা ক্লিয়ার করার পর কী হলো, তোমার কম্পিউটার টাইপিং টেস্টে ডাকা হবে। সেখানে কিন্তু অনেকে ধরো ফেল করে যায়, তখন কিন্তু তাকে বাদ দিয়ে দেওয়া হয়। এরকম অনেক হচ্ছে, সেজন্য বলছি এই তিনটে পোস্টে ফর্ম ফিল আপ করলে বেটার। তাহলে কিন্তু কি তুমি পরীক্ষায় পাস করে গেলে একদম 100% তুমি ভেবে নিলে আমি চাকরিটা পেয়ে গেলাম। তো এই ভিডিওতে আমি পুরো ক্লিয়ার করে দিলাম কোন জোনটা তোমাদের সেফ জোন, কোন জোনটা তোমাদের ডেঞ্জার জোন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তুমি level 1, level 2, level 3, level 4 কোন লেভেলে তুমি ফর্ম ফিল আপ করতে পারো সেটা আমি প্রথমে বলে দিয়েছি। আর কোন পোস্টগুলোতে ফর্ম ফিল আপ করো সেটা আমি ক্লিয়ার করে দিলাম। তো এই বিষয়গুলো মাথায় রেখে যখন ফর্ম ফিল আপ করে 25 সালে তোমাদের 100% জুলাই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবার নোটিফিকেশান আসতে চলেছে। যখন ফর্ম ফিল আপ করবে ঠিকঠাক এই প্রসেসগুলো মেনে ফর্ম ফিল আপ করবে, তাহলে কিন্তু অনেকটা তোমার দিক থেকে সেভ হবে, ঠিক আছে। তো ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। তো তোমরা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ 2025 সালে বা নেবে ভাবছো, তোমরা অবশ্যই বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্ন এবং day to day current affairs follow করে নাও। এই প্রসেসটা যদি ফলো করো তোমরা জিকে জিএস এর সেফ জোন 30 থেকে 28 100% পৌঁছে যাবে। এছাড়াও এবছরের 2024 সালের CGL, MTS, ALP, technician, JE, RPF constable, SSC GD প্রত্যেকটা এক্সাম যে 20 দিন করে চলেছে প্রত্যেকটা শিফটের প্রশ্নপত্র এই পিডিএফের মধ্যে আমি অ্যাড করে দেবো। তোমরা যারা পিডিএফটা নিচ্ছ গ্রুপের মধ্যে প্রত্যেকটা পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর যারা নাওনি যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। তো অবশ্যই 2024 সালের যে সমস্ত শিফটের প্রত্যেকটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রত্যেকটা শিফটের প্রত্যেকটা এক্সামের কিন্তু এই পিডিএফ আমি অ্যাড করে দেবো। তো এখান থেকেও তুমি অনেক প্রশ্ন কিন্তু এক্সামে কমন পাবে। তো তোমরা আজকের মতো এ পর্যন্ত, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর 2024 সালের যে সমস্ত এক্সামগুলো হয়েছে প্রত্যেকটা এক্সামের কিন্তু অধিকাংশ জিকে জিএস কিন্তু এই 20 বছরের পিডিএফ থেকে তোমাদের এসেছে। এবছর এএলপির টেকনিশিয়ান, এছাড়াও তোমাদের এবছর আরপিএফ কনস্টেবল থেকে শুরু করে তোমাদের এনটিপিসি যে এক্সামটা চলছে, ইতিহাস, সংবিধান, কম্পিউটার এবং ভূগোলের যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে প্রত্যেকটা টপিকের প্রশ্ন কিন্তু তুমি এই 20 বছরের পিডিএফে পেয়ে যাবে। তো চ্যানেলটিতে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও তোমাদের এবছর 24 সালে যারা সিজিএল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকটা সিজিএলের প্রথম থেকে একদম শেষ অবধি যে এক্সাম হয়েছিল 20 দিন পর্যন্ত, এমটিএসের যে 20 দিন পর্যন্ত এক্সাম হয়েছে, প্রত্যেকটা প্রথম, সেকেন্ড, থার্ড প্রত্যেকটা শিফটে তুমি যদি পিডিএফ নিতে চাও তাহলে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করো। প্রত্যেকটা শিফটের জিকে জিএস পিডিএফ তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। সেখানে তুমি জানতে পারবে যে কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, কোথা থেকে তোমাদের জিকে জিএস, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞানের প্রশ্ন তোমাদের এমটিএস এসছে, সিজিএল এসছে, এলপি এসছে, টেকনিশিয়ান। তোমরা যদি এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কিন্তু তোমাদের প্রিভিয়াসের পিডিএফ অনেক কার্যকরী হবে, কারণ তোমরা জানতে পারবে যে কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে, কোথা থেকে ইতিহাসের প্রশ্ন আসছে, কোথা থেকে ভূগোলের প্রশ্ন আসছে, ঠিক আছে।
তো যদি পিডিএফ নিতে চাও, এই নাম্বারে যোগাযোগ করবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ডে টু ডে প্রত্যেকদিন সকাল 6টার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পিডিএফ ফ্রিতে পেয়ে যাবে তোমরা, সেখানে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এছাড়াও সমস্ত রেলের চাকরির খবর সর্বপ্রথম জেনুইন তোমরা পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। একদম জেনুইন সঠিক ইনফরমেশন নেওয়ার পর কিন্তু ভিডিওগুলো বানাই। আর যে সমস্ত কথাগুলো বলবো রেলের এক্সামের জন্য, সে সমস্তগুলো মিলবে। দেখো, এনটিপিসির যে আমি ভ্যাকেন্সি কথা বলছি, সেটা 100% তোমাদের আসবে, 100% মিলিয়ে নিও।